আপনারা দেখছেন DP news, খবরই জীবন।
ফুটবল পদযাত্রা ও ফুটবল খেলার মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দর জন্মতিথি পালন করল শ্রীরামপুর যুব তৃণমূল কংগ্রেস। শুক্রবার শ্রীরামপুর স্পোর্টিং ক্লাব মাঠ থেকে পদযাত্রা শুরু করে জিতেন লাহিড়ী রোড ঘুরে মাঠে পদযাত্রা শেষ হয়। মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন পুরপ্রধান গিরিধারী সাউ। ছিলেন শ্রীরামপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সংবীর চট্টোপাধ্যায়, অসীম পণ্ডিত, গৌরমোহন দে ও সন্তোষ কুমার সিং।
আজকে আমাদের গর্ব, ভারতের গর্ব, বাঙালির গর্ব, বাঙালির গর্ব, হিন্দুর গর্ব, স্বামী বিবেকানন্দের আজকে 162তম জন্মদিন। সেই উপলক্ষে আজকে আমরা স্বামীজির মূর্তির কাছে একত্রিত হয়েছি, মূর্তির কাছে, প্রতিকৃতির কাছে। আমরা সবাই তৃণমূল, শ্রীরামপুর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তাকে মালা দিয়ে আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং মাঠে আজকে শ্রীরামপুর স্টেডিয়াম মাঠে, স্পোর্টিং মাঠে আজকে আমরা জড়িত হয়েছি। 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে যেটা ফুটবল টুর্নামেন্ট আছে, সেই উপলক্ষেই আজকে আমরা উপস্থিত। আমরা একটাই বার্তা দিতে চাই, যেটা স্বামীজি বলেছিলেন, আজকে বিজেপি তার ভুল ব্যাখ্যা করছে, অপব্যাখ্যা করছে। তিনি বলেছিলেন, যদি শরীর সুস্থ রাখতে হয়, আমার গীতা পাঠের চেয়ে ফুটবল খেলাটা অনেক জরুরি। আমরা জানি, যদি শারীরিকভাবে সক্ষম হতে হয়, তার জন্য এক্সারসাইজ বলুন বা ফুটবল খেলা বলুন, মাঠে খেলাধুলার দিকে আসতে হবে, তবেই তো আমরা ধর্মটাকে পালন করব। তাহলে ফার্স্ট জরুরি হচ্ছে আমার মাঠে ফুটবল খেলা বা শরীর চর্চা করা, তবে আমরা ধর্ম করতে পারবো, মানুষের কাজ করতে পারবো। এটাই উনি বলতে চেয়েছিলেন।